প্রায় 2.5-3 ঘন্টা মতো সময় লেগে গিয়েছিল নাগচম্পা গাছটা রিপোর্ট করতে। রিপোর্ট করা হয়ে গিয়েছে আর এই জায়গাটা দিয়ে দিয়েছি। এবার দেখুন আর আমার ফুল নিতে কোনো অসুবিধা হবে না, খুব সহজেই এখান থেকে ফুল নিয়ে ঠাকুরের চরণে দিতে পারবো। খুবই কষ্টসাধ্য করে করেছি, এটা তো আপনারা আগের ভিডিওতে দেখেইছি যে কিভাবে রিপোর্ট করলাম, কোন জায়গাতে দিলাম, ছাদের কোন কার্নিশে দিয়েছি। যেহেতু 20 লিটার ড্রামের মধ্যে ছাদের ঠিক জানালার কার্নিশের ওপর দিয়েছি গাছটা, তাই কোনো কারণে ঝড়ে বা জোরে হাওয়া দিলে পড়ে না যায়, সেই জন্য ওপরে রেলিংয়ের সাথে গাছটাকে 2-3 জায়গা ভালোভাবে দড়ি দিয়ে বেঁধে দেবো। সাথে কিছুটা পরাগায়নও করিয়ে দেবো। অনেক কড়া পড়েছে শসা গাছের এবং ফ্রুটি গাছের। পরাগায়নটা করা হয়নি যেহেতু সকালবেলা নাগচম্পা গাছ নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম। আর এদিকে কাঁকড়িটা দেখুন কতটা লম্বা হয়েছে, এক হাত, আবার অনেকটা বড়। এই দেখুন এক হাত তো হয়েইছে, আবার পুরো হাতের সমান, মানে 1.5 হাত মতো লম্বা হয়েছে, এতটা বড় হয়েছে, দেখেও ভালো লাগছে। আর স্বাদ তো খুবই ভালো, যেহেতু সম্পূর্ণ জৈবতে করা।